আপনারা যারা টিকটকের ফলোয়ার নিয়ে ভুগতেছেন তারা কি করেন, বড় বড় সেলিব্রিটিদের যদি ফলো করেন তাহলে কিন্তু আপনাদের ফলোয়ার বাড়তে থাকে। আমার এখানে দেখেন নাইনটি নাইন প্লাস আছে, আমি রিফ্রেশ করলে আমার এখানে কিন্তু অটোমেটিকলি ফলোয়ার আসতে থাকে। ষোলো মিনিট আগে, সতেরো মিনিট আগে, এক ঘন্টা আগে, দুই ঘন্টা আগে। আপনি যখন বড় বড় সেলিব্রিটিদের ফলো করবেন তখন আপনার অ্যাকাউন্টে রিয়েল ফলোয়ার আসতে থাকবে, এটা স্বাভাবিক। তো কিভাবে কি করবেন চলুন আমি সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা ফলোয়ার বাড়ানোর জন্য এখানে কিন্তু যখনই রিফ্রেশ করবেন দেখবেন একটা না একটা ফলোয়ার আপনার এখানে আসতেছে। কারণ বড় বড় সেলিব্রিটিদের যখন আপনি ফলো করবেন তখন আপনার অ্যাকাউন্টে ফলো আসবে। এখান থেকে সর্বপ্রথম আপনারা সার্চ বারে ক্লিক করবেন এবং এখানে মিস্টার আরাফাত ব্রো এই অ্যাকাউন্টটা আপনারা সার্চ করবেন। এখান থেকে মিস্টার আরাফাত ব্রো এই অ্যাকাউন্টটা আপনারা এখান থেকে সার্চ দিয়ে নেবেন। নেওয়ার পরে এই অ্যাকাউন্টটা জাস্ট প্রথমত আপনারা এই ফলো অপশনে একটা ক্লিক করবেন, কারণ এই অ্যাকাউন্টটা রিকমেন্ডেশনে আছে, তাই ফলো করলে আপনারও ফলো বাড়বে, কারণ আপনার ভিডিও কিন্তু এরকম নিচে সাজেস্ট করবে। এখান থেকে সরাসরি আপনার এই ফলোয়িং এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে যতগুলো আইডি আছে এই সব আইডিগুলোকে আপনাকে সর্বপ্রথম ফলো দিতে হবে। আমি ম্যাজিকটা দেখাই, জাস্ট এখান থেকে আমি সবগুলো আইডি এখান থেকে এভাবে ফলো দিয়ে নিব। যখন আমি ফলো দিব সাথে সাথে আমার হাতের দিকে লক্ষ্য করবেন আমি কি করি। মাস্ট এখান থেকে আপনারা এই তিরিশ থেকে সাতাশ জনকে এভাবে ফলো দিবেন, যতগুলো অ্যাকাউন্ট এখানে আছে। তাই বলে যে ফলো রেখে দিবেন এমনটা কিন্তু না। আমি ব্যাক অপশনে বেরিয়ে গেলাম, আবারও ব্যাক অপশনে ক্লিক করে আমার প্রোফাইল মেনু অপশনে চলে গেলাম। এখন আমি এখানে রিফ্রেশ করতে থাকবো। এখন আমি এইখানটাতে দেখেন আমার অটোমেটিকলি তিনটি চলে আসছে। আমি আবারও একটা রিফ্রেশ করব, দেখতে পাবেন এভাবে যতবার আপনি রিফ্রেশ করবেন তত আপনার এখানে ফলোয়ার আসতে শুরু করছে। এই যে দেখেন জাস্ট now, আমি লাইভ প্রুফ দেখাচ্ছি, এই জাস্ট now, wait wait. এখন যদি আপনার এভাবে ফলো আসতে থাকে তো এই ফলোটা কিন্তু কমে যায়। কেন কমে যায় আমি সেই বিষয়টা বলবো, এবং কেন কমবে না, কি করলে কমে যাবে না, তারা থেকে যাবে, আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তবে ভিডিওটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট না হলেও আমি বিষয়টা আপনাদেরকে খুঁটিনাটি ধরে দিচ্ছি। সেটা হচ্ছে আমরা যখন এরকমটা করি আমাদের বেশ কিছু ফলোয়ার আসে, কারণ আমার এখানে দেখতে পাচ্ছেন বারো হাজার ফলোয়ার, অথচ লাইক কিন্তু তিন হাজার। মানে আমি মাস্ট বি এখানে কোনো প্রকার ভিডিও ছাড়ি না, এতটুকুই আমার ভিডিও, তো বেশি কিন্তু আমার ভিডিও নাই। এখন কথা হচ্ছে আমার ভালো বারো হাজার ফলোয়ার কিভাবে আসলো। আমি কিন্তু এভাবে নিয়ে এসেছি। কিভাবে? আমি যখন এভাবে বেশ এক দুইশো ফলোয়ার পেয়েছি, ফলোয়ার পাওয়ার পরে আমি দেখেন রিফ্রেশ করার সাথে সাথে কিন্তু আমার ফলোয়ার আসতেছে। লক্ষ্য করেন এটা কিন্তু ম্যাজিক ভাই, যতবার রিফ্রেশ করবেন আপনি সাথে সাথে ফলোয়ার পাবেন। তো বেশ দুই থেকে তিনবার আমি ফলো আনফলো করছি তাদেরকে। এখানে যাব, যাওয়ার পরে এখান থেকে আইডিগুলো এভাবে আনফলো করব, মাস্ট বেরিয়ে এসে আবার ফলো করব। করার পরে আমি এখানে রিফ্রেশ করব, আমার এখানে অটোমেটিকলি ভাবে ফলোয়ার আসবে। তো এখন কথা হচ্ছে ভাই, ফলোয়ার আসলেই ফলোয়ারকে ধরে রাখতে হলে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, আপনাকে হাই রেজুলেশনে ভিডিও আপলোড করতে হবে। তো এটাই মাস্ট বি, কারণ সেটা হচ্ছে আপনি আজকে নিজের ভয়েস দিয়ে ভিডিও করলেন, কালকে আপনি আরেকটা ভিডিও ভাইরাল হয়েছে বলে সেই ভিডিওটা আপলোড করলেন, যে এই ভিডিওটা ভাইরাল হয়েছে তাহলে মানে আমি প্রোফাইলে ছাড়লে আমার প্রোফাইলটাও ভাইরাল হবে, এমনটা কখনো না। তো এখন কথা হচ্ছে আপনি ভাইরাল হইতে গেলে ভাই আপনাকে এক ক্যাটাগরির ভিডিও ছাড়তে হবে, অর্থাৎ এক টপিকে ভিডিও ছাড়তে হবে, এবং আপনাকে টিকটকের যে ভাইরাল মিউজিক আছে ওই মিউজিকগুলো আপলোড করতে হবে। আর টিকটকের ট্রেন্ডিং ভাইরাল মিউজিক এবং আপলোড কিভাবে খুঁজে বের করবেন আমি এই ভিডিও লাস্টে সেই ভিডিওটি দিয়ে দিব।
এখন আপনি এভাবে ফলোয়িং করে এক দুইশো ফলোয়ার নিয়ে আসবেন। এক দুইশো ফলোয়ার নিয়ে আসার পরে আপনাকে নিয়মিত ভিডিও ছাড়তে হবে, এক ক্যাটাগরির ভিডিও। যেমন আজকে আপনি আপনার ভিডিও ছাড়তেছেন, কালকে ফটো দিয়ে ছাড়তেছেন, এমনটা কখনো হবে না। কালকে খেলাধুলা বা অন্য কিছুর ভিডিও ছাড়তেছেন, এমনটা না ভাই। আপনি যদি স্যাড ল্যাবের ভিডিও ছাড়েন তাহলে স্যাড ল্যাবের ভিডিও ছাড়তে হবে, কারণ বড় বড় যেসব সেলিব্রিটিগুলো দেখছেন এইসব সেলিব্রিটিগুলো কিন্তু সবকিছু এক টপিকের ভিডিও ছাড়ে। কারণ অমি আপুর এখানে আমি যদি চলে যাই, দেখেন অমি আপু কিন্তু এক টপিকের সমস্ত ভিডিও সবকিছু এক টপিকের ভিডিও ছাড়ার চেষ্টা করে দেখেন। তো এগুলো কিন্তু আপনাকে সেলিব্রিটিদের দেখে দেখে শিখতে হবে, কারণ তারা আপনাদের উপরে উঠছে, তো তারা কিন্তু আপনার থেকেও বেশি অভিজ্ঞতা আছে। তো এই জন্য কিন্তু সে কিন্তু খুব অল্প টাইমে উঠে নাই, তার প্রচুর পর্যন্ত কষ্ট করছে, মেহনত করছে, তারপর কিন্তু টিকটকে ভাইরাল হতে পারছে এবং উপরে উঠতে পারছে, প্রচুর কষ্ট করছে। তো এখানে মূল কথা হচ্ছে কষ্ট ছাড়া হবে না। আর আমি যেভাবে বলছি আপনাকে এভাবে নিয়ম মেনটেন করে এক টপিকের ভিডিও ছাড়তে হবে, তাহলে আপনি টিকটকে ভাইরাল হতে পারবেন। কারণ এখানে যখন একশো দুইশো ফলোয়ার আপনার চলে আসবে তখন ভিডিও ছাড়লে এক দুইশো তিনশো পাঁচশো এক হাজার ভিউ আস্তে আস্তে হবে, কারণ প্রথমত ভিউ কম হয়, লাস্ট পর্যায়ে এসে ভিউজগুলো বেশি হয়। তো এভাবে আপনারা ভিউজগুলো বাড়িয়ে নেবেন। তো আমি এভাবে কিন্তু ফলোয়ার বাড়াইছি প্রচুর পরিমাণে, এখান থেকে প্রায় চার পাঁচ হাজারের মতো ফলোয়ার আমি এভাবে বাড়াইছি প্রায় এক থেকে দুই দিন সময় নিয়ে। তো এক থেকে দুই দিন কিভাবে সময় নিলাম, আমি আমার এখানে চলে আসি, অর্থাৎ আমি যে অ্যাকাউন্টটা দিয়েছি সার্চ করে ওই অ্যাকাউন্টে আসি, এসে এখান থেকে অ্যাকাউন্টগুলো এভাবে আনফলোয়িং করি, করে আমি আবার ওই অ্যাকাউন্টে চলে যাই, গিয়ে আবার এরকম আমি ফলো করি। ফলো করলে এক দুই মিনিট পরে কিন্তু দেখি আমার এখানে অলরেডি ফলো আসছে, মানে একটা দুইটা তিনটা এভাবেও কিন্তু ফলো অটোমেটিকলি আসতে থাকে। তো আশা করছি এভাবে আপনারা ফলো বাড়িয়ে ভিডিও আপলোড করুন, দেখবেন আপনাদের এখানে কিন্তু ভিডিও ফরওয়ার্ড যাবে এবং ভাইরাল হবে। তো এটা হচ্ছে মেন ক্রাইটেরিয়া। তো ভিডিওতে আমি সম্ভব ছিল আমি যতটুকু বোঝানোর চেষ্টা করছি, আশা করছি যারা বোঝার তারা অলরেডি বুঝে গেছেন। তো এভাবে সংক্ষিপ্ত একটাই কথা বলবো, সেটা হচ্ছে আপনাকে এক ক্যাটাগরির ভিডিও ছাড়তে হবে, এক ক্যাটাগরির ভিডিও ছাড়তে হবে এবং ভাইরাল টোন মিউজিক ব্যবহার করে আপনাকে নিজস্বভাবে ভিডিও ছাড়তে হবে, তাহলে আপনি টিকটকে ভাইরাল হতে পারবেন। তো আশা করছি ভিডিওটা অনেক হেল্পফুল একটি ভিডিও হয়েছে। অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি এই টেকনিকটা নতুন জেনে থাকেন। আল্লাহ হাফেজ।